হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
এখন আমরা চলে এসেছি মদনবাড়ি, আর আজকে থেকে আমাদের রাসমেলা শুরু। রাস ঘুরানো হবে রাতের বেলা। তো দেখো মহুয়া আর আমি দুজনে মিলে, এই হলো আমাদের ফেমাস পুতনা, আর পেছন সাথে আসে আছে আমাদের রাস। তো চলো দেখি কতটা কি ভিড় হয়েছে আজকে।
রাসের কাজ এখনও পুরোপুরি সম্পন্ন হয়নি, তবে এখানে তবু পুজোটা হয়ে গেল। আসতে আমি দেরি করে ফেলেছি, তাই পুরোটা দেখতে পারলাম না।
এতটা ভিড় হয়েছে আজকে প্রথম দিন পূর্ণিমা তিথিতে সবাই পুজো দিতে চলে এসেছে মদন বাড়িতে। আর দেখো অনেকে যারা উপোস ছিল তারা খাবার নিয়ে এসেছে, পুজো সেরে এখানে খেয়ে নিচ্ছে। তো আমিও দেরি না করে আমিও বসে পড়েছি আমাদের খাবারটা নিয়ে। তো আমি বসে তাড়াতাড়ি করে আমাদের জলের বোতল আর খাবারটা বের করে নিলাম। মানে আমি না খেলেও বাকিরা খাবে। তো আমার কাছে ছিল নাড়ু, তো সেটাই বের করে নিচ্ছি। আর আমি আর মহুয়া একটু খেয়ে নেব, খেয়ে আবার ঘুরে বেড়াবো একটু। যাই হোক, এখানে হবে এখন পুজো, তো বেরিয়ে যেতে বলছিল আমাদের।
আজকে আমরা এসেছিলাম তো স্টল উদ্বোধনে, আর আমাদের উদ্বোধনের স্টল এখন অনেক দেরি আছে, তাই আমি আর মহুয়া দুজনে মিলে এখন মদন বাড়িতে চলে এসেছি। একটু ঘুরে নেই, সময়টাও কেটে যাবে আর ভালোও লাগবে, তাই আমরা একটু মদন বাড়ির ভেতরটা একটু ঘুরে নিচ্ছি। এখন তো হলেও আমরা মদন বাড়িতে এসেছি, আর এখন এখানে রাসযাত্রার পুজো হবে, আর তার জন্যই পরিষ্কার চলছে। দেখো
এই ফুলগুলো দিয়ে মদন বাড়িটাকে সাজানো হবে। তো চারিদিকে সাজানো মোটামুটি প্রায় শেষ। আমরাও অনেকক্ষণ ঘুরে নিয়েছি, আর এখন আমাদের বেরিয়েও যেতে হবে। মদনমোহন বাড়ির রাস্তায় বিভিন্ন দোকানপাটগুলো সব প্রায় রেডি হয়ে গেছিলো, তাই দোকানগুলো দেখো সাজিয়েও নেওয়া হয়েছে আর বিক্রি বাট্টাও শুরু হয়ে গেছে প্রায়। তা আমরাও কয়েকটা দোকানে ঢুকলাম এবং জিনিসপত্র দেখলাম ও কিনলাম। চলো একটু ঘুরে দেখে নিই।
আমাদের স্টল, আসো। ও কি নিলা?
রাস্তা তো দেখলাম, এবার চলে এসেছি আমরা স্টেডিয়ামে। স্টেডিয়ামে দোকানপাট মোটামুটি অনেক বসে গেছে।
এই যে সামনে ওই যে ওইটা কাউন্টার।
আর তারপর দেখো এদিকে নাগরদোলা, রাসমেলার মাঠ যাকে বলা হয়, এখানে নাগরদোলাও চলে এসেছে। এখানে একটি ভূতের হান্টেড হাউসও হবে। তো যাই হোক, সব মিলিয়ে সত্যি খুবই সুন্দর লাগলো আজকের এই রাসমেলার প্রথম দিন, খুবই ভালো লাগলো। আর সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবে এই রাসমেলায় আমাদের। তো ভালো থাকবে।